Hello friends, good afternoon. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে সোনাইকে ঘুম পাড়িয়ে রেখে এখন বসে পড়েছি তোমাদেরকে সঙ্গে গল্প করতে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার পুজোতে কি কি কিনলাম সেগুলো। তো দেখো ব্যাগপত্র নিয়ে বসে পড়েছি, তো এক এক করে আমি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো প্রথমে আমি শেয়ার করবো সোনাইয়ের জামাগুলো। তো দেখো এই হচ্ছে সোনাইয়ের, এটা ওর পাপা ওকে দিয়েছে। এটার সঙ্গে দেখো এই প্যান্টটা। তো চলো, তো তারপর দেখো এটা মা বিশ্বকর্মা পুজোতে দিয়েছিল। বিশ্বকর্মা পুজোর সময় গিয়েছিলাম তখনই কিনে দিয়েছিল জামাটা। এটা মা দিয়েছে ওকে। আমি যেটা কিনে দিয়েছি সেটা এখন মানে টেলারে দেওয়া আছে, একটু বড়, সাইডগুলো একটু সেলাই করতে হবে আর কি। তারপরে দেখো একটা কটনের মধ্যে, কটনের মধ্যে। তারপর দেখো এই জামাটা হচ্ছে আমার জায়ের বাপের বাড়ি থেকে দিয়েছিল আগের বছর, তখন তো সোনাই ছোট ছিল, হয়নি, তো এবছর হবে। তো দেখো এটা নেওয়া হয়েছে সোনাইয়ের পাপার জন্য একটা শার্ট। দেখো যার যেটা প্রয়োজন সে সেটাই নিয়েছে, সবাইকে যে দুটো তিনটে করে নিতে হবে সেরকম কিছু নয়। তো এটা সোনার পাপার জন্য নেওয়া হয়েছে শার্টটা। তো তারপর দেখো এই একটা, এই যে প্যান্ট, এটা প্যান্ট, আর এটার সঙ্গে এই যে এই যে এটা জামাটা না আনতে আনতে সোনা এখানের একটা ইয়ে ছিল সেটাকে তুলে ফেলেছে, আর খুঁজে পাইনি সেটা কোথায় পড়ে গেছে।
তো তারপর দেখো এটা হচ্ছে সোনাইয়ের দাদা একটা জিন্স, জিন্সের সাথে দেখো এই যে এটা নেওয়া হয়েছে, এটা এরকম যাচ্ছে এরকম। তারপরে এই যে এটা হচ্ছে সোনাইয়ের দিদির একটা জিন্স, দেখো জিন্সের সাথে এই টপটা নেওয়া হয়েছে মেরুন কালারের, সিম্পলের মধ্যে এখানটা একটা ডিজাইন আছে, এটা বোতাম দেওয়া আছে। আর এই একটা নেওয়া হয়েছে হোয়াইট কালারের লংয়ের মধ্যে, লংয়ের মধ্যে নেওয়া হয়েছে ডিজাইন। তারপরে দেখো এই প্যান্টটা হচ্ছে দাদার মানে সোনাইয়ের জেঠুর জন্য নেওয়া হয়েছে। এটা হচ্ছে বড় মার জন্য ছাপা শাড়ি, যেহেতু কোথাও যায় না বাড়িতেই থাকে, এমনি শাড়ি আছে অনেক, তো বললো ছাপা শাড়ি। আর এটা বড় মার জন্য দেখো এটা এনেই ধুয়ে ফেলা হয়েছে, পরবে বলে, তো সেজন্য ওটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে মায়ের, সোনাই কালকে পরে ফেলেছে খুলে, এটা নেওয়া হয়েছে মায়ের জন্য। তো দেখো এটা দিদি নেওয়া হচ্ছে ছাপা শাড়ি।
এ একটা দিদি নিয়েছে ছাপা শাড়ি, তো এটা এত নরম কি বলবো, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর লাগছে ডিজাইনটা। তো সোনাই জামার ইয়েটা পেয়েছি, কিন্তু এর উপরে আর একটা ছিল সেটাকে আর খুঁজে পাওয়া যায়নি। তো এটা একটা স্যান্টো গেঞ্জি। তো চলো তারপরে দেখায়, এটা নিয়েছে দিদি বটল গ্রিন কালারের, আর ছোট ছোট দুটো মাঝে মাঝে ময়ূর আছে, আর এরকম রেড কালারের পাড়। তো ব্লাউজ পিসটা কাটিয়ে এনেছে, এখন সময় হয়নি করে দেওয়া। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা রেডের মধ্যে, আর হাতের কাছে আছে এরকম একটা চওড়া পাড়। তো এই গেল দিদি। দিদি আর আমি একই মানে ডিজাইনের নিয়েছি, আমি আগে এনেছি তারপরে দিদি এনেছে, দিদিটা এনেছিলাম। তো দেখো এটা হচ্ছে আমার নেভি ব্লু কালারের, আর এরকম রেড পাড় যাচ্ছে। ব্লাউজটা আমার করাতে দেওয়া আছে, এখনও দেয়নি। তো এটা হচ্ছে আমার দুটো শাড়ি একই ডিজাইনটা দেখো। তো চলো আর কিছু টুকিটাকি কেনাকাটা করেছি সেগুলো তোমাদেরকে দেখাই।
তো দেখো সোনাই দিদি নিয়েছে ব্রেসলেট দুটো, এরকম অক্সিডাইসের মধ্যে এরকম ছোট ছোট স্টোন বসানো আছে। তারপরে নিয়েছে একটা ব্লু হেভেনের লিপস্টিক, আর এটা হচ্ছে মায়ের জন্য নিয়েছে একটা হিমালয় ফেস ওয়াশ। আর দেখো এই কানের দুলটা নিয়েছে জিন্সের সঙ্গে পরার জন্য, খুবই সুন্দর লাগছে দেখতে। তো এটা উপরটা যেহেতু হোয়াইট কালার স্টোন দেওয়া তাই ভালো বোঝা যাচ্ছে না। তো দেখো এই হচ্ছে ইয়াররিং। তো তারপর দেখো দিদি এখানে দুটো কানের নিয়েছে। তো দিদির কানের ছিল, তবুও দেখে ভালো লাগলো তাই দেখো। এই হচ্ছে ডিজাইনটা, খুব সুন্দর লাগছে দেখতে, তো সেই জন্য দেখে ভালো লাগলো নিয়েছে। আর এখানে এই যে আমি একটা ঝুমকো নিয়েছি, দেখো এরকম ছোট ছোট মাঝে স্টোন দিয়ে ওয়ার্ক করা আছে। দেখো এই হচ্ছে ঝুমকোটা। তো দেখো একটা লিপস্টিক নেওয়া হয়েছে, তো দুটো লিপস্টিক নেওয়া হয়েছে দুজনের। আর নেওয়া হয়েছে একটা এদিকে একটা হচ্ছে নেল পলিশ, আর এদিকে নিয়েছে দু পাতা টিপ। আর দেখো এই যে বাড়িতে পরার জন্য নিয়েছে দুটো দুটো চুড়ি, দেখো হচ্ছে ডিজাইনটা।
মায়ের জন্য নিয়ে হচ্ছে একটা চেন, এই হচ্ছে ডিজাইনটা। এদিকে নিয়েছে একটা গার্নিয়ারের bright complete vitamin C cream. তো চলো এই হচ্ছে শেষ, তো এটা দিয়েই শেষ করছি। এটা আমার নেওয়ার অনেক দিনের ইচ্ছা ছিল, তো পেয়ে গেলাম, তাই নিয়ে নিলাম। তো দেখো এই হচ্ছে চেনটা, আর চেনটার মধ্যে এই যে দেখো এখানে কুইন লেখা আছে, আর ছোট ছোট স্টোন দিয়ে কিউ আর এনটা দুটো ওয়ার্ক করা আছে। তো দেখো এই যে এটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, মানে পেয়ে গেলাম তাই নিয়ে নিলাম। তো থাক, পুজোর সময়তেই পরবো, এখন আর পরে নিলে তখন পুরোনো মনে হবে। তো এই হলো আমার পুজোর কেনাকাটা। তো কেমন লাগলো জানিও। তোমাদের আশা করি সবার পুজোর কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণকে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর ভালো করে পুজো কাটিও সবাই।